৭০তম এভারেস্ট দিবস এবং তেনজিং নরগে শেরপার ১০৯তম জন্মজয়ন্তী উপলক্ষে দিনটিকে পালন করল শিলিগুড়ি পুর নিগম এবং পরিবেশপ্রেমী স্বেচ্ছাসেবী সংগঠন ন্যাফ। সোমবার সকালে শিলিগুড়ির দার্জিলিং মোড়ে তেনজিং নরগে শেরপার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। পাশাপাশি পুর নিগমের chairman Pratul Chakraborty, deputy mayor Ranjan Sarkar সহ পুর নিগমের আধিকারিকরা তেনজিং নরগে শেরপার মূর্তিতে খাদা পরিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান। তবে এদিনের এই অনুষ্ঠান থেকে আবারও তেনজিং নরগে শেরপাকে মরণোত্তর ভারতরত্ন দেওয়ার দাবি তোলেন মেয়র গৌতম দেব।
প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন শিলিগুড়ির মাননীয় পুষ্পার্ঘ্য নিবেদন করছেন শিলিগুড়ির মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়। এরপরে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় চেয়ারম্যান শ্রী প্রতুল চক্রবর্তী মহাশয়। তারপরে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন শ্রীমতী শোভা সুব্বা। সবিনয়ভাবে অনুরোধ করছি, মাননীয় ডেপুটি মেয়রকে অনুরোধ করছি কেক কাটা।
প্রত্যেকবারই এই মঞ্চ থেকে একটাই অনুরোধ, দাবি, প্রার্থনা আমাদের থাকে, সেই প্রার্থনা আমরা আবার করব যে অবিলম্বে কেন্দ্রীয় সরকারের তেনজিং নোরগে শেরপা, যিনি সর্বপ্রথম এডমন্ড হিলারিকে সাথে নিয়ে ভারতবর্ষের জাতীয় পতাকা এভারেস্টের শৃঙ্গে তিনি পত্তন করেছিলেন এবার শৃঙ্গ জয় করেছিলেন, সেই মহান পর্বতারোহী এবং আবিষ্কারকর্তা তেনজিং নোরগেকে মরণোত্তর ভারতরত্ন সম্মান দেওয়া উচিত এবং অনেক বিলম্ব হয়েছে, এর জন্য আর কোনো বিলম্ব না করে অবিলম্বে এটা ঘোষণা করা উচিত আজকের।